আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রীনবল মালিক সিটের একটা জাত গ্রীনবল। তো বর্তমান সময়ে যে এই যে হলুদ মোজাইক ভাইরাসের যে একটা অ্যাটাক বর্তমানে আমাদের এই বেগুনে দেখা যাচ্ছে, যে পাতাগুলো হলুদ হয়ে ছোপ ছোপ দাগ পড়তেছে, তো এটা একটা ভাইরাস জনিত রোগ। তো আমরা যতগুলো ভ্যারাইটি দেখেছি এর মধ্যে কিন্তু গ্রীন বলটা কিন্তু এই রোগ প্রতিরোধী একটা জাত। তো এইটা যারা চাষ করছে তুলনামূলকভাবে তাদের কিন্তু এই সমস্যাটা খুবই কম। তো আমাদের কাছে আপনারা পাচ্ছেন যে গ্রীন বলের সুস্থ সবল মাটিবিহীন কোকোপিটের চারা। তো আপনারা যারা গ্রীন বল বেগুন চাষ করতে চাচ্ছেন, আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে চারাগুলো সংগ্রহ করে চাষাবাদ শুরু করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে green house agro nursery, Sherpur, Bogura, এবং স্ক্রিনে যে ফোন নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু এই গ্রীনবল বেগুনের চারা সরবরাহ নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।